আসার জন্য অনুরোধ করছি।
রফিকুল ইসলাম খান ভাই, রফিকুল ইসলাম খান ভাই,
এরপরে মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হযরত মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহকে, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহকে,
মিজানুর রহমান সাইদ মুফতি,
মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। কবি মহিব খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
খলিল মাদানী, খলিল রহমান মাদানী,
কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মাওলানা গাজী আতাউর রহমান,
জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। রাশেদ প্রধানকে।
মাওলানা গাজী আতাউর রহমান,
আর কে? কোন সেলিম ভাই?
নাম জানান, মাওলানা গাজী আতাউর রহমান,
জনাব খেলাফত মজলিসের নাম
অধ্যাপক আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিসের মহাসচিব।
কি দলের? খেলাফত মজলিসের মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ।